নীল দরিয়ার নামে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চিঠি। মিশরে আঞ্চলিক একটি মাসের নাম বৌনা। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষ থেকে মিশরের গভর্নর ছিলেন হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বৌনা মাসে একদিন এলাকার সকলে এসে হাজির হলো হজরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে। তারা বলল, হে আমাদের আমির, আমাদের অঞ্চলে নীল দরিয়ার সাথে একটি প্রথা দীর্ঘকাল যাবৎ চলে আসছে। তা হলো, এই দরিয়ায় প্রতি বছর একটি করে কুমারী মেয়ে বিসর্জন দেওয়া হয়, যার কারণে নদীতে পানি আসে, অন্যথায় নদীতে পানি আসে না। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তোমরা এই প্রথা কিভাবে পালন করো? তারা জানালো, যখন বৌনা মাসের বারো তারিখ হয় তখন আমরা কুমারী মেয়ের খোঁজে বের হই। কারো কুমারী মেয়ে পাওয়া গেলে আমরা মেয়ের বাবা মাকে রাজি করি। এরপর মেয়েটিকে দামি অলংকার ও পোশাক পরাই। পরে সবাই মিলে তাকে নদীতে ফেলে দেই। তখন নদীতে জোয়ার আসে। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা শ্রবণের পর রাগান্বিত হলেন। তিনি বললেন, তোমাদের এই প্রথা ইসলাম সম্মত নয়। ইসলাম জাহিলি সকল কুপ্রথা বিলুপ্ত করেছে। তখন মিশরবাসী তিন মাস পর্যন্ত এই প্রথা পালন থেকে বিরত রইল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে একটি চিঠি দিচ্ছি, এই চিঠি তুমি নীল দরিয়ায় ফেলে দিবে। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি খুলে দেখলেন, চিঠিতে লেখা, আমিরুল মুমিনিন আল্লাহর বান্দা ওমরের পক্ষ থেকে নীল দরিয়ার নামে। হামদ ও সালাতের পর কথা হলো, হে দরিয়া, যদি তুমি নিজ ক্ষমতা বলে প্রবাহিত হয়ে থাকো তাহলে তুমি প্রবাহিত হইও না। যদি এক আল্লাহর হুকুমে প্রবাহিত হয়ে থাকো তাহলে আমি আল্লাহর নিকট ও কাহারের নিকট দরখাস্ত করছি, তিনি যেন তোমাকে নীল দরিয়ায় পৌঁছে দেন। পরের দিন দেখা গেল নীল দরিয়ায় এত পরিমাণে জোয়ার আসছে, আগের তুলনায় পানি অনেক বেশি হয়ে গেছে। এবছর থেকেই এই কুপ্রথা চিরজীবনের জন্য বন্ধ হয়ে গেল।